ইনশাল্লাহ শুনবো সব। চলো বাবা। আর বাবা, তোমার ওপর অনেক কৃতজ্ঞতা।
প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, ঘুম যদি না আসে গভীর রাতে।
সবই আল্লাহর অশেষ দয়া। আল্লাহ হাফেজ।
তবে রে, তোদের এত বড় সাহস! এই, আপনি দাঁড়িয়ে থেকে কি দেখছেন? হ্যাঁ, এই যে লাঠি, এই লাঠি দিয়ে ওদের উচিত শিক্ষা দেন।
চাচা, আমাদের মারবেন না, আমরা চলে যাচ্ছি। লাগছে চাচা, আমাদের মাফ করুন। মামি, দুধ নেবেন না আজ? এই যে আপনার জন্য আলাদা করে বোতলে আগেই রেখেছি আমি।
না করিম, তুমি খুব বেশি দাম নাও দুধের, অন্য জায়গায় 40 টাকা লিটারে পাওয়া যায়।
কিন্তু মামি, ওদের দুধ তো তেমন ভালো না, দুধে ভেজাল মেশায়, তাই কম দামে দেয়।
কয়েকদিন থেকে নিচ্ছি, কোনো ভেজাল নেই। নিজের লাভের জন্য অন্যকে ছোট করা ভালো কথা নয় করিম। এই বলে রেহনা বেগম সেখান থেকে চলে যান। করিম আজ বাজারে দুধ বিক্রি করতে পারেনি, কারণ সবাই যেখানে কম দামে পাচ্ছে সেখানেই চলে যাচ্ছে। তাই করিম মন খারাপ করে বাড়িতে চলে যায়।
আসসালামু আলাইকুম আম্মি জান, আমি দুঃখিত, আজ বাজারে 1 লিটার দুধও বিক্রি করতে পারিনি। সবাই যেখানে কম দাম পাচ্ছে সেখানেই যাচ্ছে।
কি বলছো বাবা করিম, ঘরে যে কোনো বাজার নেই, দুধ বিক্রি না করলে বাজার বা কিভাবে করবে?
আপনি চিন্তা করবেন না আম্মি জান, আমি দেখছি কোনো ব্যবস্থা করা যায় কিনা। চাচার সবজি বাগান থেকে দেখি কিছু আনা যায় কিনা।
এই বলে করিম তার চাচার বাড়িতে গেল।
আসসালামু আলাইকুম চাচা যান, আমি একটু সাহায্য চাইতে এসেছি। আসলে আমাদের ঘরে কোনো সবজি নেই, আজ দুধও বিক্রি হয়নি। আপনি কি আপনার সবজি বাগান থেকে কিছু সবজি দেবেন আমাদের? তোদের জন্য কি সবজি নিয়ে বসে আছি নাকি আমি? যা তো, আমার বাগানে কোনো সবজি নেই তোকে দেওয়ার মতো, যা এখান থেকে। চাচা, আমি তো দেখেছি সবজি আছে। আমার মুখে মুখে কথা, একবার বলেছি যখন নেই তখন তোদের জন্য কোনো সবজি নেই মানে নেই।
এসব কথা শুনে করিম মন খারাপ করে তার বাড়ি চলে যায়।
আম্মি জান, চাচাদের বাগানে তো কোনো সবজি নেই।
ভাইয়া, আমি বুড়িমার বাড়ি থেকে কিছু নিয়ে আসব, তোমরা চিন্তা করো না।
হ্যাঁ গো, আপনি তো জানেন যে ওদের একটা গাই আছে, সে গাই নাকি ভালোই দুধ দেয়। আপনি ওদের থেকে গাইটা নিয়ে নিন, তাহলে আমরা ওই গাইটাও পাবো আর দুধও।
ভালো বুদ্ধি দিয়েছ রেহানা। ওই এতিমের বাচ্চারা এগুলো দিয়ে কি করবে শুনি? আজ গাই নেব, এরপর ওদের পুকুর পাড়ের ওই জমিটাও নেব। <laughs>
আমি বলি কি, আপনি এখনই ওদের বাড়িতে যান। এরপর করিমের চাচা তাদের বাড়িতে যায়। চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
তোরা আর ভালো থাকতে দিচ্ছিস কই? হুম?
করিম সবজি চাইতে গিয়েছিল আসলে।
না, এসব কিছু না। বলছি, আর কতদিন আমার এই গাই তোমাদের কাছে থাকবে? হুম? তোমাদের বাপ মরার পর থেকে এই গাই আমি তোমাদের দিয়ে রেখেছিলাম। আর না, এইবার আমার গাই আমাকে ফিরিয়ে দাও। চাচা, আপনি মিথ্যা বলছেন কেন? এটা তো আমার গাই। আব্বু মারা যাওয়ার আগে এই গাইটা আমাকে দিয়ে গিয়েছিলেন, আর আপনি বলছেন এই গরু আপনার?
এই বলে করিমের চাচা জোর করে গোয়াল ঘর থেকে সেই গাইটা নিয়ে যায়। ওরা অনেকবার বোঝানোর চেষ্টা করলেও করিমের চাচা কোনো কথাই শোনে না। আমি জান, এবার আমরা কি করব? আমাদের এত আদরের গাইটাও যে নিয়ে গেল।
আম্মি যান, এটাই তো আমাদের উপার্জনের শেষ সম্বল ছিল।
আল্লাহ জানে এইবার আমাদের কি হবে। উনি জোর করে আমাদের হকের জিনিসটা নিয়ে গেলেন, আল্লাহ তাকে এর শাস্তি দেবেন। বাহ, গাই নিয়ে এসেছেন এত জলদি, ভালোই হয়েছে। এই এতিমের বাচ্চারা ভালোই আয় করছিল এই গাই থেকে। এইবার আমাদের পালা। কথায় আছে না, জোর যার মুল্লুক তার।
ঠিক বলেছ রেহানা। ভাইজান বেঁচে থাকতে সব সময় সবকিছুর ভাগ কম পেয়েছি আমি। এইবার আমাদের পালা, ওদের থেকে সবকিছুই ধীরে ধীরে কেড়ে নেব। আম্মি যান, আমাদের কাছে তো কোনো কিছুই নেই যা থেকে আমরা আয় করতে পারবো।
বাবা, আমাদের তো তেমন কিছুই নেই, তবে তোমার আব্বু বেঁচে থাকতে আমাকে বলেছিল এই পুকুর পাড়ের জমিটায় চাষ করতে, এটা নাকি ওনার। তাহলে ভাইয়া, তুমি জমিতে সবজি চাষ করা শুরু করে দাও, আমি আর আম্মি জান সেগুলোর যত্ন নেব।
হ্যাঁ আয়শা, তুমি ভালোই বলেছ। আচ্ছা আম্মি যান, ওই জমিতে কি চাষ করা যায় যেন খুব তাড়াতাড়ি ফলন পাওয়া যায়?
বাবা, তুমি এক কাজ করো, জমিটা চাষ করে তুমি সেখানে লাউ, কুমড়ো এইসবের বীজ রোপণ করো। করিম তার মায়ের কথা মতো জমি চাষ করতে চলে যায়। তখনই সেখানে করিমের চাচা আসে আর রাগী কণ্ঠে বলতে থাকে,
এই, তুই কি করছিস এখানে? হ্যাঁ, আমার জমি চাষ করার সাহস তুই পেলি কোথায়? কি বলছেন চাচা আপনি? এ জমি তো আমার আব্বুর, আপনার কি করে হলো? আম্মি যান, আম্মি যান, এইখানে আসুন।
করিমের ডাক শুনে আমেনা বেগম এবং আয়েশা জলদি সেখানে আসে। করিম তাদের সব কথা বলে। আপনি আমাদের ওপর এমন অত্যাচার কেন করছেন ভাইজান? এই জমি তো আমাদের, আপনি কেন মিথ্যা বলছেন?
তোমাদের তো সাহস কম না, পাখা গজিয়েছে তোমাদের। এই জমি আমার ভাইজান মারা যাওয়ার আগে আমাকে দিয়ে গিয়েছিলেন।
আপনি এই এতিমদের হক কেড়ে নিচ্ছেন ভাইজান, দয়া করে এমনটা করবেন না। আল্লাহ আপনাকে কখনো ক্ষমা করবেন না। এতিমদের হক না দিলে অত্যন্ত তা কেড়ে নেবেন না।
এখানে আর একটা কথাও হবে না, যাও এখান থেকে। আমার জমিতে যেন আর কখনো তোমাদের না দেখি, নয়তো ভালো হবে না বলে দিলাম। তোদের গায়ে হাত তুলতে তখন আমি দুটিবার ভাববো না।
এই বলে চাচা চলে যান। এভাবে আরো কয়েকদিন কেটে যায়। মূলত করিমের চাচা তার স্ত্রীর কথা শুনে এসব করেন। একদিন আয়েশা ও করিম সাহায্য চাইতে আবারও তার চাচার বাড়িতে যায়। আসসালামু আলাইকুম চাচা, আমাদের একটু সাহায্য করুন। আমি জান যে খুবই অসুস্থ, তাকে ডক্টর দেখাতে হলে কিছু টাকার প্রয়োজন, যা আমাদের কাছে এখন নেই। এই, তোরা আবার এসেছিস? আমাদের কাছে কোনো সাহায্য পাবি না, যা এখান থেকে, এক্ষুনি যা।
কেন চাচি, আপনারা তো সবকিছু আমাদের কাছ থেকে আমাদের হক কেড়ে নিয়েছেন, তাই সাহায্য চাইতে এসেছি।
তবে রে, তোদের এত বড় সাহস! এই, আপনি দাঁড়িয়ে থেকে কি দেখছেন? হ্যাঁ, এই যে লাঠি, এই লাঠি দিয়ে ওদের উচিত শিক্ষা দেন।
চাচা, আমাদের মারবেন না, আমরা চলে যাচ্ছি। লাগছে চাচা, আমাদের মাফ করুন।
তারা রাস্তা দিয়ে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে যাচ্ছিল। তখনই তাদের মাদ্রাসার হুজুরের সঙ্গে দেখা হলো।
এ কি আয়েশা, করিম, তোমাদের এমন অবস্থা কেন? আর তোমরা কাঁদছই বা কেন? কি হয়েছে বলো আমাকে।
আয়েশা এবং করিম তাদের হুজুরকে দেখে আরো বেশি কান্নায় ভেঙে পড়ল। এরপর কোনো রকমে তারা সবকিছু হুজুরকে খুলে বলল।
কি, তোমাদের চাচা তোমাদের সাথে এমনটা করেছে? তবে ওকে ওর শাস্তি পেতেই হবে। চলো আমার সাথে,
এরপর হুজুর আয়েশা এবং করিমকে সাথে নিয়ে পুলিশ স্টেশনে যায় এবং একজন পুলিশ কনস্টেবল নিয়ে তাদের চাচার বাড়িতে যায়।
এই যে স্যার, এই হলো অপরাধী। ওরা সব সময় এই দুই এতিমের ওপর অত্যাচার করে। আপনি একে ধরুন।
না না স্যার, আমাকে ক্ষমা করুন। আসলে আমি আমার স্ত্রীর উস্কানিমূলক কথাতে ওদের ওপর এমনটা করেছি। আমাকে ক্ষমা করুন।
না স্যার, আর কোনো কথা নয়। আপনি ওকে এক্ষুনি ধরে নিয়ে যান। ওর উচিত শাস্তি হওয়া দরকার।
এরপর পুলিশ আর কোনো কথা না শুনে করিমের চাচাকে থানায় ধরে নিয়ে যায়। আর